আমরা বিশ্বাস করি যে সংখ্যা লঘু বলে আমরা চিন্তা করি না আমরা বিশ্বাস করি আমরা বাংলাদেশি অতএব যার যার ধর্ম সে পালন করবে এবং যার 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 অধিকার সে পাবে বিএনপি ক্ষেত্রে তাদের মৌলিক অধিকার চাকরি থেকে শুরু করে সবকিছু অধিকার যেখানে একটা মুসলমান ছেলে মেয়ে পাবে সেখানে আমার হিন্দু সম্প্রদায় ভাই বা অন্য

আমাদের প্রত্যেক শ্রমের মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করব এবং আমি বলছি মংলা বন্দর আমাদের কাছে এবং আমরা মংলা বন্দরকে সাহায্য করে আমাদের এই অঞ্চলকে 발전 করতে আমরা শিল্পার উন্নতর হই যাতে আমাদের বেকারত্ব দূর হয়ে যায় তাই আপনাদের কাছে দেখতে গেলাম আমাদের চিন্তা ভাবনা আমি আমার পরিচয় তো আপনারা জানেন আমি এখান থেকে নির্বাচন করেছি তাই আপনাদের কাছে উদ্যত হব আপনারা অনেক অনেক ভালো থাকবেন আমাদের জন্য নির্বাচিত করে এবং আরেকটা কথা বলে যাচ্ছি আমাদের এলাকায় আমাদের নিত্য এলাকা আমাদের একটা আমরা অনেক তাই উচ্চ শিক্ষার জন্য আমি যদি সংসদে যাই আমাকে আপনি কথা যদি আমাকে কবল করে আমি কথা দিয়ে যাচ্ছি জাতীয় সংসদে দাঁড়িয়ে আমি বলবো আমার নিত্য এলাকার বোনদের আমাদের সন্তানদের আমি অবশ্যই আমাদের উপবৃত্তি দিতে হবে যাতে তারা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে দেশের বাড়ি না হয়ে দেশের সম্পদ হতে পারে তো এতটুকু নিশ্চয়তা দিচ্ছি আপনাদের যে আমরা যদি সামনে ক্ষমতায় যাই আপনাদের ভোটের মাধ্যমে আপনারা তখন কম্পারিজন করতে পারবেন যে আসলে আগে ভালো ছিল না এখন ভালো আছে তো এতটুকু নিশ্চয়তা দিতে চাই যে আমরা যদি ক্ষমতায় আছি আমি একজন ম্যারিটাইম এক্সপার্ট চিফ ইঞ্জিনিয়ার আমি আমি আমার আলোকে আমি বলতে পারি যে আমি আমরা যে ক্ষমতায় আছি আমাদের যে লোকাল যে সমস্যাগুলো আছে কেন্দ্র আর যে লবণাক্ত পানির জন্য ফসলের অনেক ক্ষতি হয় রাস্তাঘাটে বেহাল দশা এবং এখানে দুর্নীতিমুক্ত একটা সমাজ ব্যবস্থা হবে নির্বিঘ্নে আমাদের বোনেরা আমাদের সন্তানরা স্কুল কলেজে যাবে মানুষের মতো মানুষ হবে কোনো ধরনের সমস্যা